Wisdom Islamic T V, peace for the world.
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والصلاة والسلام على رسول الله، أما بعد। প্রিয় দর্শক, Wisdom Islamic TV Ramadan ব্যাপী বিশেষ আয়োজন ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়, এই অনুষ্ঠান থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তার অপরিসীম অনুগ্রহে সিক্ত করে আমাদেরকে এই বিশেষ আয়োজনে বিষয় ভিত্তিক এই আলোচনার অনুষ্ঠানে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। দর্শক, আজকে আমরা চেষ্টা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে, তা হচ্ছে রোজার তিনটি স্তর। নিশ্চয়ই একটু আশ্চর্যই হবেন, রোজার আবার স্তর হয় কেমন করে? হ্যাঁ, রোজার স্তর আছে এবং সে বিষয়টি নিয়েই কথা বলতে চাই, যাতে করে আমরা এত কষ্ট করে না খেয়ে থাকবো, কত কিছু থেকে নিজেকে বিরত রাখবো, নিজেকে কিভাবে কন্ট্রোল করব, রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা আল্লাহর হুকুম পালনে ব্যস্ত থাকবো, তারপরে যদি শেষটাই শুনি বা জানি যে আমার এই রোজাটা কবুল হয়নি, এটা কত দুঃখ হবে, কত হতাশা ব্যঞ্জক হবে, কত কষ্টের হবে। আমরা আমাদের আমলকে যাতে ব্যর্থ না হয়, আমরা আমাদের আমলকে ব্যর্থ হতে দিতে চাই না, সে লক্ষ্যেই আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা কালামে পাকের মধ্যে পবিত্র যে আয়াতটি আজকে আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন এক্সক্লুসিভলি তিনি তার ইমানদার বান্দাদেরকে ডেকে বলছেন। আমরা জানি পবিত্র কালামে পাকে আল্লাহ মানুষকে ডেকেছেন ইয়া আইয়ুহান নাস বলে, আবার ইমানদারকে ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে, আবার মুনাফিকদেরকেও ডেকেছেন, মুনাফিকুন নামে একটি সূরাও এসেছে।
আল্লাহ ইমানদারকে এখানে ডেকে বলছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, যে তোমাদের উপর সিয়াম সাধনাকে ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যে এই বিধানটা শুধু তোমাদের জন্য না, তোমাদের পূর্ববর্তী যারা ছিলেন অতীতের নবী এবং তাদের উম্মতের উপরও এটা ফরজ ছিল। কেন সেটা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা খোদাভীরু হতে পারো, তোমরা যাতে তাকওয়ার প্র্যাকটিস করতে পারো, অনুশীলন করতে পারো, তাকওয়ার গুণের বিকাশ যেন তোমার জীবনে, আচার আচরণে, তোমার চিন্তা চেতনায়, লালনে, তোমার কৃষ্টি কালচারে এটা বিকশিত হয়, প্রকাশিত হয়। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম সাধনাকে আমাদের জন্য ফরজ করেছেন এই তাকওয়ার গুণ অর্জন করবার জন্য। প্রিয় দর্শক, আপনাদের খেদমতে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাকওয়া শব্দটি উল্লেখ করেছেন। এই তাকওয়া এমন একটি গুণ যে গুণটি একমাত্র একজন ব্যক্তিকে পারে আল্লাহর কাছে সম্মানিত করতে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্যে সম্মানিত হবে ওই ব্যক্তি আমার কাছে সবচেয়ে বেশি, যার কাছে যত বেশি তাকওয়া থাকে। অর্থাৎ যিনি যত বেশি তাকওয়ার প্র্যাকটিস করবেন, যিনি যত বেশি খোদা ভীরু হবেন, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকবেন, গুনাহ থেকে বেঁচে থাকবেন, তিনি তত বেশি আল্লাহর কাছে প্রিয় হবেন। এবং এই রমাদানুল মুবারকের সিয়াম সাধনার মাধ্যমে সেই পরিবেশটি আল্লাহ পাক তৈরি করে দেন বান্দার জন্য। এটা আল্লাহ পাকের একটা বিশেষ দয়া অনুগ্রহ বলবো নিঃসন্দেহে। তো দর্শক, সিয়াম কাকে বলে? সিয়ামের একটি অর্থ হচ্ছে বিরত থাকা। এই বিরত থাকা কোত্থেকে, কি থেকে আমরা বিরত থাকবো এ সম্পর্কে শরীয়তি বা শরীয়ী একটি বিধান আছে, পরিভাষা আছে, তা হচ্ছে আল ইমসাকু আনিত তুআমি ওয়াশ শারাবি মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি মা নিয়্যা, যে নিয়ত করে সূর্য অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে, ইন্দ্রিয় সম্ভোগ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। এটা একটা বেসিক সিয়ামের সংজ্ঞা। আর সিয়ামের আরেকটি অর্থ যদি আমরা করি উপবাস, এটা কখনই পরিপূর্ণ অর্থ হবে না, কারণ উপবাস আর সিয়াম এক জিনিস নয়। সিয়াম হচ্ছে যে to build a rejection power, যে নিজের ভিতরে এমন একটি রিজেক্ট রিজেক্ট করার পাওয়ার তৈরি করা, যেখানে আমি আল্লাহর অবাধ্যতাকে রিজেক্ট করব, আল্লাহ পাক অসন্তুষ্টি হন এমন কোন কাজকে আমি রিজেক্ট করব, আল্লাহ রব্বুল আলামিন নারাজ থাকেন এই ধরনের কোনো কাজের সাথে আমি নিজেকে সম্পৃক্ত রাখবো না, নিজেকে বিরত রাখবো। এটার নাম হচ্ছে সিয়াম। Excuse me. তাহলে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তিনি কোরআন এবং হাদিসের আলোকে সিয়ামের তিনটি স্তর খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। আমাদের কাছে এটা স্পষ্ট হয়ে যাবে যে আমরা কোন ক্যাটাগরিতে পড়ি, অর্থাৎ কাউকে জিজ্ঞেস করা লাগবে না যে আমার সিয়ামের স্ট্যান্ডার্ডটা কোন লেভেলে বা আমার সিয়ামটা কেমন, আমি আমাকেই প্রশ্ন করতে পারবো অ্যাকর্ডিং টু my knowledge. তো সেজন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে সিয়াম তিন ব্যক্তির ক্ষেত্রে তিন ধরনের হয়ে থাকে, অর্থাৎ তিন ব্যক্তি তিন ভাবে সিয়ামকে অনুশীলন করেন। একটা হচ্ছে as-সাওমু লিল আওয়াম, যে সাধারণ মানুষের রোজা, আমরা যারা সাধারণ তাদের ব্যাপারে বলা হয়েছে যে তারা তাদের উদর এবং লজ্জাস্থানকে যৌন ক্ষুধা নিবারণ করা থেকে বিরত রাখে, পানাহার থেকে বিরত রাখে। এটা হচ্ছে সাধারণ রোজা। আল ইমসাকু আনিত তুআমি ওয়াশ শারাবি মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি মা'আন নিয়্যাহ, যে তারা শুধু পানাহার থেকে, ইন্দ্রিয় সম্ভোগ থেকে তারা নিজেকে বিরত রেখে রোজা রাখে। এটা হচ্ছে সাধারণ মানুষের রোজা। এরপরে এর চেয়েও আরো যারা আরো এগিয়ে, as-সাওমু লিল খাস, বিশেষ ব্যক্তিদের রোজা, সেটা কেমন? এটা হচ্ছে যে তারা তাদের চক্ষু, তাদের কর্ণ, তাদের জিহ্বা, তাদের হাত, তাদের পা এবং সমস্ত অর্গানগুলোকে, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, রোজা রাখে। সুবহানাল্লাহ। তারা এই সমস্ত অর্গানগুলোকে সিয়াম সাধনার মধ্যে নিয়ে আসে, অনুশীলনের মধ্যে নিয়ে আসে, এরপরে তারা নিজেকে বিরত রাখে রোজা রাখার মাধ্যমে। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খামসু ইয়াফতুরনা আস-সাইম, যে রোজাদার ব্যক্তির রোজার ফজিলত নষ্ট করে দেয় পাঁচটি জিনিস।
এক নাম্বার আল কিযব, মিথ্যা বলা। দুই নাম্বার আল গীবা, পরচর্চা করা, পরনিন্দা করা। তিন নাম্বার আন-নামিমা, কুটনামি করা, একজন আরেকজনের বদনাম করা। আল ইয়ামিনুল কাযিবা, মিথ্যা শপথ করা, মিথ্যা কসম করা। ওয়ান-নাজরাতু শাহওয়া, এবং কামভাবের সাথে অন্য পরনারীর দিকে কিংবা কোনো কিছুকে চিন্তা করা বা কোনো দিকে তাকানো, কোনো দিকে নজর করা। এই পাঁচটি বিষয় যদি সিয়ামরত অবস্থায় কিংবা অনুশীলনরত অবস্থায় যদি কারো মাধ্যমে প্রকাশিত হয়, তিনি সিয়ামের ফজিলত থেকে বঞ্চিত হবেন। অতএব একজন বিশিষ্ট ব্যক্তি এই কথা খেয়াল রেখে তিনি তার সমস্ত অর্গানগুলোকে সিয়ামের ভিতরে নিয়ে আসেন, এই অনুশীলনের ভিতরে নিয়ে আসেন, এই প্র্যাকটিসের ভিতরে নিয়ে আসেন। তারা শুধুমাত্র উদর এবং লজ্জাস্থানকে খাবার দাবার থেকে কিংবা যৌন সম্পর্ক থেকে নিজেকে বিরত রাখে না, এটা রাখার পাশাপাশি তারা তাদের অর্গানস গুলোকেও বিরত রাখে সমস্ত পাপ কাজ থেকে। এটা গেল বিশেষ ব্যক্তিবর্গের রোজা। আর আরেকটা শ্রেণী আছে যারা হচ্ছে as-সাওমু লিল আখাসসিল খাস, বিশিষ্টতম ব্যক্তিবর্গের রোজা। এটা কেমন? এটা হচ্ছে আল্লাহ তাআলা এবং পরকাল ছাড়া অন্য বস্তুর চিন্তা এবং সাংসারিক সমস্ত ব্যস্ততা যা আল্লাহর ইবাদতে বিঘ্ন সৃষ্টি করে, এই ধরনের সমস্ত ব্যস্ততা থেকে নিজেকে ফিরিয়ে এনে বিরত রেখে রোজা রাখেন। সুবহানাল্লাহ, কত কত এক্সক্লুসিভ তার এই আমলটা, এই প্র্যাকটিসটা। অর্থাৎ আল্লাহর ইবাদতে, আল্লাহর স্মরণে বাধা সৃষ্টি করবে এমন বৈধ কাজও তিনি করেন না, বিরত থাকেন, ইবাদত বন্দেগীর মধ্যে নিজেকে নিয়োজিত রাখেন এবং তিনি এক্সক্লুসিভলি আল্লাহর জন্যই সিয়াম পালন করেন। যেমন হাদিসে কুদসির মধ্যে আসছে, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল কুল্লু আমাল ইবনি আদম লাহ, যে প্রত্যেক বনি আদম যে কাজ করে সেটা নিজের জন্য করে, ইল্লা সিয়াম, শুধুমাত্র রোজা ব্যতীত, সিয়াম সাধনা ব্যতীত। হুয়ালি, আল্লাহ বলছেন সে এটা আমার জন্য করে, আমার জন্য রাখে, আমার জন্য অনুশীলন করে। ওয়ানা আজজিবি, এবং আমি নিজে আমার শান মান ইজ্জত অনুযায়ী আমি তার পুরস্কার দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে বিশিষ্টতম ব্যক্তিবর্গের রোজা, as-সাওমু লিল আখাসিল খাস। অতএব সেক্ষেত্রে আমাদের টার্গেট কি হবে? আমাদের নিশ্চয়ই টার্গেট হওয়া দরকার যে এই যে তৃতীয় যেটা বিশিষ্টতম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়া, এবং এটাই হবে রোজাদারের জন্য সর্বোচ্চ প্রাপ্তি, যদি রোজাদার সেইভাবে নিজেকে সিয়াম সাধনায় রত রাখতে পারেন। কেননা হাদিস শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় এই ব্যাপারে সতর্ক করা হয়েছে। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত একটি হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়াদা কাওলা যুর, যে লোকটি মিথ্যা ছাড়তে পারল না, ওয়াল আমালা বি, অন্যায়, অত্যাচার, অবিচার, অনাচার, সমাজ বিরোধী, আল্লাহ নাফরমানি কাজ ছাড়তে পারল না, ফালাইসা লিল্লাহি হাজা, নবীজি সতর্ক করে বলছেন আল্লাহর প্রয়োজন নাই। ফি আইয়াদা তুআমাহু ওয়া শারাবা, সে যে না খেয়ে থাকলো, পানাহার করলো না, এটা এই এটা এটার আল্লাহর প্রয়োজন নাই। তার মানে কি? আল্লাহ চান বান্দা শুধুমাত্র কেবলমাত্র তার সমস্ত খেয়াল, চিন্তা, চেতনা, তার সমস্ত অর্গান, সমস্ত কিছুকে সে আল্লাহর জন্য আল্লাহমুখী করবে এবং আল্লাহ মুখী থেকে নিজেকে বিরত রাখবেন না। যেমন আরেকটা হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামি ইল্লাল জু ওয়াল আতাশ, অনেক রোজাদার এমন আছেন যারা সারাদিন কষ্ট করে না খেয়ে থাকে এবং যারা তৃষ্ণায় কাতর হয় এবং ক্ষুধায় তারা কষ্ট পায়, শুধুমাত্র এইটাই কষ্ট পাওয়া ছাড়া আর কোনো উজরাত, কোনো আল্লাহর পক্ষ থেকে পুরস্কার তারা পাবে না। এরকম অনেক রোজাদার আমাদের আছে, সমাজে আছে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলছেন যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে, ইদা সুমতা ফালিয়াসুম সাবউক ওয়া বাসারুক, যখন তুমি রোজা রাখো তখন তুমি তোমার শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তিকেও তুমি সিয়াম সাধনায় নিয়ে আসো। এগুলোকেও খোদার নাফরমানি কাজে ব্যয় করো না, এগুলোকে এনগেজ করো না আল্লাহ বিরোধী কাজে, খোদার নাফরমানি কাজে, নবীর আদর্শের বিরোধী কোনো কাজে এগুলোকে এনগেজ করো না, তাহলে তোমার সিয়াম হবে। আর যদি এনগেজ করে ফেলো তাহলে এটা উপবাস হয়ে যাবে, যেটা আমাদের উদ্দেশ্য নয় যে শুধু উপবাস থাকা। এবং নবীজি বলছেন অলিসানুকা, এবং তোমার জিহ্বাকে আনিল কিযব আনিল কাযিব, যে মিথ্যা থেকে তোমার জিহ্বা, তোমার জবানকে হেফাজত করো। ওয়াল মাআসিম, এবং সমস্ত পাপাচার থেকে তুমি নিজেকে হেফাজত করো, তবেই তুমি সত্যিকার অর্থে সিয়াম সাধনা রত থাকলে। আর যদি তুমি উপবাস থাকলা আর পাপাচারের সাথে সম্পৃক্ত হলা, মানুষকে কষ্ট দিলা, মানুষ তোমার কাছ থেকে বঞ্চিত হলো, মানুষের অধিকার তুমি হরণ করলে, মানুষের উপর জুলুম করলে, আত্মীয় স্বজনদের সাথে দুর্ব্যবহার করলে, তাহলে এটা সিয়াম নয়, এটা উপবাস হয়ে যাবে। আল্লাহ যেন এ থেকে আমাদেরকে মুক্ত থেকে আল্লাহর অনুগত হয়ে সিয়াম পালন করবা, শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করবার জন্য যেন আমাদের ইবাদত বন্দেগী হয়। আর সে কারণেই রমাদানুল মুবারক আসলেই একজন ডেকে ডেকে বলতে থাকে ফেরেশতাদের পক্ষ থেকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে যারা তোমরা কল্যাণকামী, তোমরা ভালো চাও, নিজের দুনিয়া এবং পরকালের কল্যাণ চাও, সফলতা চাও, এসো সমস্ত পাপাচার থেকে, অনাচার, অবিচার, অত্যাচার, নিপীড়ন থেকে ফিরে এসো আল্লাহর আনুগত্যের কাছে। ওয়া বাগিয়াশ শার আকসির, হে পাপাচারীরা, তোমরা পাপ পাপ কাজকে ছেড়ে দাও, বর্জন করো। হে কল্যাণকামীরা, ভালো চাও যারা, ভালো করতে থাকো, ভালো কাজ করছো, আরো বেশি করে ভালো কাজ করো। এইভাবে ডাকতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ন্যায়ের সাথে, সত্যের সাথে, আল্লাহর অনুগত বান্দা, নবীর আদর্শের অনু অনুসরণকারী, অনুকরণকারী, বাস্তবায়নকারীদের অন্তর্ভুক্ত করুন। আল্লাহর নাফরমানি থেকে, নবীর আদর্শের বিরোধিতা থেকে, অবাধ্যতা থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুন। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা এবং সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো আপনাদের এই প্রিয় অনুষ্ঠান ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয় এখানে শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, ঠিক একই সময়ে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wisdom Islamic T V, peace for the world.